যেখানে শেষ সেখান থেকেই শুরু আমাদের খবর। খুন, ধর্ষণ, রাহাজানি আর রাজনীতির কচকচানি তো রোজই দেখছেন। না, আর নয়, এবার একটা বদল দরকার। আপনার স্বাস্থ্যের হাল হাকিকাত এবং কলকাতা সহ বাংলার শ্রেষ্ঠ ডাক্তারদের আলোচনা, রোগ নিরাময় নিয়ে থাকবে প্রতিদিনের অনুষ্ঠান। দেখুন Doctors Prescription, আপনার স্বাস্থ্যের প্রিয় চ্যানেল।
বারুইপুর ফুলতলা দুর্গাপুজো কমিটির এবছর প্লাটিনাম জুবলি, অর্থাৎ ৭৫ বছরে পদার্পণ করল। পুজোর প্রস্তুতি পর্বে নানা সামাজিক কাজের তারা আয়োজন করেছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের পাশাপাশি ২৩শে ফেব্রুয়ারি রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করেন। সকাল থেকেই সদস্যদের সাথে সাথে সাধারণ মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। তবে বিশেষ আকর্ষণ ছিল মহিলাদের ভূমিকা। স্থানীয় বিধায়ক বিভাস সর্দার জানান, ফুলতলা দুর্গাপুজো কমিটি সারা বছর পুজো পার্বণের পাশাপাশি ইফতিয়ারের মতো নানা সামাজিক কাজের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে সংহতির বার্তা নিয়ে কাজ করে যাচ্ছে বারুইপুরের মধ্যে, যা অত্যন্ত উল্লেখযোগ্য। সংস্থার সম্পাদক সোমনাথ চক্রবর্তী জানান, প্লাটিনাম জুবলিকে সামনে রেখে নানা সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার মধ্যে রক্তদান অন্যতম।
উদ্দেশ্য হচ্ছে এবছর ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটির প্ল্যাটিনাম জুবলি বর্ষ, মানে ৭৫তম বর্ষ। আপনারা জানেন আমাদের জেলায় ফুলতলা দুর্গা উৎসব পুজো কমিটি বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং দুর্গা উৎসবে একটা বড় অবদান রাখে। তাই এই প্ল্যাটিনাম জুবলি বর্ষকে আমরা স্মরণীয় করে রাখার জন্য গত ২১শে ফেব্রুয়ারি থেকে শুরু করে ভাষা দিবসের প্রোগ্রাম, আজকে ব্লাড ডোনেশন, আগামী ২৬ তারিখ শিব চতুর্দশী, ফেব্রুয়ারি মাসে এই প্রোগ্রাম এবং আগামী মার্চ মাস, এপ্রিল মাস করে করে জুলাই মাস অবধি সারা বছর বিভিন্ন প্রোগ্রাম থাকবে। তারই একটা অঙ্গ এবছর রক্তদান।
রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে একটি করে বৃক্ষ। অর্থাৎ আগামী দিনে পরিবেশকে বাঁচাতে এক অভিনব উদ্যোগ, রক্তের বিনিময়ে বৃক্ষরোপণ। সংস্থার সক্রিয় সদস্য পার্থ ভৌমিক জানান, ৭৫-এ ৭৫ জন রক্তদান টার্গেট ছিল, তবে ৭৫টা বোধহয় ছাড়িয়েই যাবে। সবটাই মানুষের উচ্ছ্বাস আর ভালোবাসা। তবে অনুষ্ঠানকে উজ্জীবিত করতে একাধিক রাজনৈতিক ব্যক্তি ছাড়াও বিশিষ্ট মানুষের ভিড় চোখে পড়ার মতো। আগামী দিনে আরও সামাজিক কাজের মধ্যে বারুইপুর ফুলতলা দুর্গাপুজো কমিটিকে সক্রিয়ভাবে পাওয়া যাবে, এমনটাই প্রত্যাশা মানুষের। Bureau report, doctor press.